নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজের একটি সিঙ্গেল কাটোরি ব্লাউজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন তাদের জন্য খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ আমি এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। তবুও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটিকে কাটিং করার জন্য সবার প্রথম কিন্তু কাপড়টিকে সুন্দরভাবে এরকম লম্বা করে ভাঁজ করে নিয়েছি। সবার প্রথম নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম এখানে আমি 15 ইঞ্চি। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব এখান থেকে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নিলাম ঠিক এভাবে। এবার নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোল নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব ঠিক এইভাবে। এবার আর্ম হোলের গোলাইটা করার জন্য ঠিক এইভাবে একটা লাইন টেনে নিলাম চেস্ট থেকে শোল্ডার লাইন পর্যন্ত। এবার দেখুন ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নিলাম, এই পাশে ঘুরিয়ে নিয়ে নিচ্ছি চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার 36 রয়েছে, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে এইভাবে একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব আর্মহোলের গোলাইটা করার জন্য ঠিক এই কোনাটা থেকে 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটা ঠিক এভাবে মার্ক করব। তারপর আর্মহোলের গোলাইটা করে নেব। গোলাইটা ঠিক একদম মিডিল পোর্শন থেকে যাবে। মিডিল পোর্শন থেকে এইভাবে এই লাইনটার সাথে অ্যাটাচ হয়ে তারপর কিন্তু আমার লাস্ট যে সেলাইয়ের মার্কটা রয়েছে সেই মার্ক পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 32 ইঞ্চি, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এরপর ঠিক এইভাবে ফিতেটাকে রেখে সোজা একটা লাইন টেনে দেব। এটা কিন্তু আমার সেলাইয়ের লাইন। সেলাই মার্জিনের জন্য সাইডে নিয়ে নেব 1 ইঞ্চি এক্সট্রা, ঠিক এইভাবে। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখানে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে একটা মার্ক করব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটাও নিয়ে নেব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চি একটা লাইন টেনে নিলাম। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে লাইন টেনে নেব।
দুটো লাইন টেনে নিলাম। এবার এখান থেকে নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি গলার চওড়াটা। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা আমার একটু ডিপ হবে, এখানে 10.5 ইঞ্চিতে একটা লাইন টানবো। তারপর এই পাশ থেকেও নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। তারপর দুটো মাপ কিন্তু এভাবে মিলিয়ে দেব, মিলিয়ে একটা বক্স করে নেব। ঠিক এভাবে একটা বক্স করে নিলাম। এরপর দেখুন নিচ থেকে একটা মাপ নিব 2 ইঞ্চিতে। ঠিক এখানে ফিতেটে রেখে 2 ইঞ্চিতে একটা মাপ নিলাম। 2 ইঞ্চি একটা মাপ নিয়ে এই পাশ থেকে নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। পেছনের গলাটা আমার মটকা গলা হবে, 4 ইঞ্চি কিন্তু এইভাবে নিয়ে নিলাম। এই 4 ইঞ্চি পর্যন্ত কিন্তু এই রাউন্ড শেপটা যাবে। 4 ইঞ্চি পর্যন্ত এখানে রাউন্ড শেপটা গিয়ে তারপর কিন্তু এইখান থেকে একদম শোল্ডার পর্যন্ত কিন্তু আমার চলে যাবে। ঠিক এইভাবে পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এটা আবার কাটিং করে নিলাম। পেছন পার্টটা কাটিং করে নেওয়ার পর দেখুন পেছন পার্টটা বসিয়ে এবার সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম রাখবো। ঠিক এইভাবে 1.5 ইঞ্চি আমি কিন্তু ভাঁজ করে নিলাম। 1.5 ইঞ্চি ভাঁজ করে নিয়ে নিচটা কিন্তু সমান করে নিয়েছি। তারপর সাইড দিয়ে কাটিং করে নেব। কাটিংটা কিন্তু শুধু লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম সামনের পার্টটা পেছন পার্টের তুলনায়, আর বাকি যা আছে তা কিন্তু একদম সমান থাকবে। শোল্ডার আর্মহোল যা রয়েছে একদম সমান থাকবে, শুধু লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম। ঠিক এভাবে আর্মহোলও কাটিং করে নেব। সামনের পার্টটা আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা সরিয়ে নিয়ে এবার পেছন পার্টের গলাটা কাটিং করে নেব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কাটিং করে নেওয়ার পর তারপর কিন্তু পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা আমার কাটিং হয়ে গেল, পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টের মাপগুলো নেব। সামনের পার্টে সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা ঠিকইভাবে মার্ক করব। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। 5 ইঞ্চিতে একটা লাইন টেনে নিলাম সোজা করে। এবার ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে এইভাবে একটা লাইন টেনে নেব। এবার ঠিক নিচে নিয়ে নেব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করব। এবার এই 6-এর সাথে 5.5কে এভাবে লাইন টেনে মিলিয়ে দেব। এই লাইনটা সোজা হবে না, একটু তেরছা হবে। এবার দেখুন এই কোণা থেকে কিন্তু গোলাইটা করে নেব ঠিক এইভাবে। গোলাইটা হয়ে গেল। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এই জায়গা থেকে হাফ ইঞ্চি এইভাবে দিয়ে দিব।
ঠিক এখানে তালপাটের শেপটা দিয়ে দিলাম। সামনের পাটটা কমপ্লিট হয়ে গেল। এবার এটা কাটিং করে নিব। এখানে কিন্তু শুধু এস পার্টটা বের হবে আর বাটির অংশটা বের হবে, আর এলটা কিন্তু আমাকে আলাদা করে কাপড়টা কাটিং করে নিতে হবে। ঠিক এভাবে মার্ক অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এ পাশটা কাটিং হয়ে গেল। এবার আর্ম হোলের যে শেপটা দিয়েছি তালপাটে সেটা কাটিং করে নেব। আর্ম হোলের শেপটা কিন্তু এইভাবে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এখানে সামনের দিকে অনেকটা কাপড় ফুলে থাকবে। এই শেপটা দিলে কিন্তু সুন্দরভাবে একটা ফিনিশিং আসবে। এস পার্টটা আমার কিন্তু কাটিং হয়ে গেল। এবার এস পার্টটাকে ঠিক এখানে কিন্তু শোল্ডার এবং আর্ম হোল মিলিয়ে সুন্দরভাবে বসিয়ে নেব পেছন পার্টটার উপরে। পেছন পার্টটার উপরে বসিয়ে নিয়ে এবার নিয়ে নেব এস পার্টের মাপটা। এস পার্টের মাপটা নিয়ে নেব এখান থেকে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। যতটুকু নিচে এক্সট্রা রয়েছে এটা কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক এখান থেকে এইভাবে কাটিং করে নিলাম। এস পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার করব বাটিটা। দেখুন বাটির জন্য কিন্তু এই যে টুকরো কাপড়টা রয়েছে এটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিতে হবে। এটা প্রথমে কেটে নেব, তারপর কিন্তু খুলে নেব। যেহেতু এটা সিঙ্গেল কটোরি, এটা কিন্তু এইভাবে খুলে নেব। খুলে নিয়ে একটা শেপ দেব। দেখুন এই কোণা থেকে শুরু করব, এটা কিন্তু অর্ধেক পর্যন্ত শেপটা যাবে, এটা কিন্তু পুরোটা যাবে না। দেখুন এখানে ভাঁজটা আমার দেওয়াই রয়েছে, ভাঁজটা বোঝাই যাচ্ছে। এই ভাঁজ পর্যন্ত কিন্তু আমি শেপটা দিলাম ঠিক এতটুকু। এবার এই ভাঁজটা এস পার্টটা যেখানে শুরু হয়েছে সেখানে কিন্তু সুন্দরভাবে বসিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে ভাঁজটা এস পার্টটা যেখানে শুরু হয়েছে সেখানে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে দেখুন এস পার্টটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্ক করলাম, যেখানে শেষ হয়েছে সেখানে একটা মার্ক করলাম। এতটুকু কিন্তু আমার এস পার্টটা বাটির সাথে জয়েন্ট হবে। এবার যেখানে এস পার্টটা শেষ হয়েছে সেখান থেকে মাপ নিয়ে নিলাম একটা 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে একটা মাপ নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা দেখুন এস পার্টটা যেখানে শুরু হয়েছে, যেখানে আমি মার্কটা করেছি সেখান থেকে নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। এবার এই দুটো মাপকে কিন্তু এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এই জায়গাটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ। একটু মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই আপনারা কিন্তু শিখে নিতে পারবেন। দেখুন এবার এই পার্টটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিব, এটা আমার লাগবে না। এই এতটুকু পার্টের মধ্যে কিন্তু আমার বাটিটা কমপ্লিট হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি নিচের দিকের টেকিনের মাপটা। দেখুন ফিতেটাকে ঠিক এইভাবে সমান করে বসিয়ে নিয়েছি বাটিটা। এবার হাফ করে নিলাম। হাফে আমার যেখানে আসছে সেই জায়গাটা এইভাবে একটা মার্ক করে নেব। সেই জায়গায় একটা মার্ক করে নিলাম। এবার দেখুন এই পাশ থেকে মাপ নিয়ে নিব 2.5 ইঞ্চি। ঠিক এখান থেকে ফিতেটাকে রেখে 2.5 ইঞ্চিতে একটা মাপ নিয়ে নিলাম। 2.5 ইঞ্চি একটা মাপ নিয়ে ফিতেটাকে এবার কোনা করে ঘুরিয়ে নিয়ে একটা লাইন টেনে নিচ্ছি। এই লাইনটার সাথে কিন্তু এই টেকিনের লাইনটা একদম নিচ পর্যন্ত মিলিয়ে দিলাম। এবার দেখুন এসপারটা যেখানে শেষ হয়েছে সেখান থেকেও কিন্তু এভাবে মিলিয়ে দিলাম। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে একটা মার্ক করব। 1.5 ইঞ্চি একটা মার্ক করে গলার শেপটা দিয়ে দিব। আপনারা যদি গলাটা একটু ডিপ করতে চান তাহলে কিন্তু এখানে 2 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, আর 1.5 ইঞ্চিতে কিন্তু মিডিয়াম গলা আসবে, গলাটা ডিপ হবে না। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা এখানে তো মাঝখানে আমি দাগ দিয়ে রেখেছি। এবার দেখুন টেকিনের হাইটটা নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা সোজা করে লাইন টেনে নিব। এরপর নিয়ে নিব টেকিনের চওড়াটা। টেকিনের চওড়াটা নিয়ে নিব 2.5 ইঞ্চি। ফিতেটাকে ঠিক এখানে মাঝখানে রেখে এই পাশে 1.25 ইঞ্চি, এই পাশে 1.25 ইঞ্চি আমি কিন্তু সমান করে নিয়ে নিলাম। এবার দুপাশে এভাবে লাইন টেনে নিব দুটো। বাটির পার্টটা কিন্তু ড্রয়িং কমপ্লিট। এবার কিন্তু কাটিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দিব। এবার কাটিং করে নেব। ঠিক এই কোনাটা কাটিং করে বাদ দিয়ে দিব এবং এই পাশের কোনাটাও কিন্তু কাটিং করে বাদ চলে যাবে। এরপর নিয়ে নিচ্ছি গলার রাউন্ড শেপটা। গলার রাউন্ড শেপটাও ঠিক এভাবে কাটিং করে নেব। একটা কাটরি কিন্তু আমার বেরিয়ে গেল। এবার এই কাটরিটাকে বসিয়ে কিন্তু আরেকটা কাটরি আমাকে কাটিং করে নিতে হবে। এবার টেকিনের জায়গাটা এখানে আমি হাফ ইঞ্চি মার্কটা যে রয়েছে হাফ ইঞ্চি কাপড় রেখে এখানে এই কাপড়টা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা যদি আপনারা কাটতে চান কাটতে পারেন, যদি না কাটতে চান তাও নাও কাটতে পারেন। এবার দেখুন একটা কাটরি বসিয়ে কিন্তু আরেকটা কাটরি কাটিং করব। এই কাটরিটা যখন কাটিং করব কাপড়টাকে কিন্তু তিরছাভাবে নেব, এটা কিন্তু কাপড়টাকে সোজাভাবে নেব না। দেখুন আমি কাপড়টাকে তিরছাভাবে কিন্তু বসিয়েছি বাটিটাকে, ঠিক এভাবে তিরছা করে বসিয়ে কিন্তু কাটিং করে নিলাম। কাটরিটা আমার কাটিং হয়ে গেল। এবার আমি এলটা কাটিং করব। এলের জন্য চওড়াটা নিয়ে নিচ্ছি এদিক থেকে 12 ইঞ্চি, 12 ইঞ্চি এখানে একটা মার্ক করব। তারপর এখানে হাইটটা নিয়ে নিব এক সাইড থেকে 3.5 ইঞ্চি, আরেক সাইড থেকে নেব 4.5 ইঞ্চি। দুপাশে মাপ নিয়ে শেভিং স্কেল বসিয়ে একটা লাইন টেনে মিলিয়ে নেব।
শেভিং স্কেল আপনাদের কাছে যদি না থাকে এটা কিন্তু আপনারা হাতেও করতে পারবেন। ঠিক এভাবে লাইন টেনে মিলিয়ে নেওয়ার পর তারপর কিন্তু এলটা কাটিং করে নিব। এলটা আমার কাটিং হয়ে গেল। ব্লাউজের উপরে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। ব্লাউজের বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতার জন্য 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি, চওড়াটা নিয়ে নিয়েছি 9 ইঞ্চি। দেখুন এদিকে চারদিকে যেটা খোলা রয়েছে, মানে চারটা পাল্লা যে সাইডে রয়েছে এই সাইড থেকে কিন্তু আমাকে শেপটা দিতে হবে। এবার এপাশ থেকে নিয়ে নিচ্ছি আমি উপর থেকে 3 ইঞ্চি। হাতাটা আমার 5 ইঞ্চি কাটিং করছি, কিন্তু হাতাটা 4 ইঞ্চিতে কমপ্লিট হবে। 3 ইঞ্চি এভাবে একটা মার্ক করে কিন্তু একটা লাইন টেনে নেব। ঠিক যে পাশটা খোলা রয়েছে সেদিক থেকে কিন্তু হাতার শেপটা দিয়ে দিব ঠিক এইভাবে। হাতার লম্বাটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি হাতের মুহুরির মাপটা। মুহুরিটা আমার 12 ইঞ্চি রয়েছে, এখানে আমি 6 ইঞ্চি নিয়ে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার এখান থেকে কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দেব, তারপর হাতাটা কাটিং করে নেব। আপনাদের মুহুরি যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তারপর 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবেন। তারপর কিন্তু হাতার শেপটা কাটিং করে নেবেন। হাতার শেপটা কাটিং করে নেওয়ার পরে কিন্তু আমি তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। তালপাটের শেপটা ঠিক একদম 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এইভাবে দিয়ে দিব। তারপর কিন্তু খুলে নিয়ে আমি কাটিং করে নেব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।